মানব কল্যাণ সংগঠনের চেয়ারম্যান রাজু সরকার বলেন, প্রত্যেক বছর বিভিন্ন জায়গায় আমাদের এই স্বাস্থ্য শিবির হয়, তবে আজ এই মুক্তধারা স্কুল করতে পেরে নিজেকে ধন্য মনে হচ্ছে, কারণ আমি স্কুলেই পড়াশোনা করে বড় হয়েছি। দু হাজার পঁচিশের প্রথম পর্যায়ে আমাদের সংগঠন বয়স্ক বৃদ্ধ বৃদ্ধাদের জন্য ঘরে বসে অনলাইনের মাধ্যমে চিকিৎসার সুযোগের ব্যবস্থা করে দিয়েছিল। দ্বিতীয় পর্যায়ে মুক্তধারা স্কুলের সম্পাদক শ্রী তুষার মজুমদার ও প্রধান শিক্ষিকা শ্রীমতী চন্দ্রিমা চ্যাটার্জির সহযোগিতায় স্কুলের ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকাদের জন্য বিনামূল্যে চক্ষু পরীক্ষা, ছানি operation, blood sugar, blood pressure, cardio diabetic ডাক্তারদের পরামর্শের ব্যবস্থা করা হয়েছিল। শ্রী গোপাল রায় বলেন, মানব কল্যাণ সংগঠনের কর্ণধার শ্রী রাজু সরকার সবসময় মানুষের সাথে, মানুষের সুখে দুঃখে পাশে থাকে। আমি সবসময় ওর পাশে থাকি। ওর সমাজসেবামূলক কাজে আমি ওর পাশে সবসময় আছি। আমাদের বিশেষ প্রতিবেদনের সঙ্গে খবর পাঠে আমি রয়েছি রিয়াঙ্কা।
সুন্দর এই সকালে মুক্তধারা স্কুলে এবং মানব কল্যাণ সংগঠনকে মাথায় রেখে খুবই সুন্দর পরিষেবা আপনি দিতে পেরেছেন। প্রায় সাড়ে তিনশো বাচ্চা আজকে এই পরিষেবা পাচ্ছে, কি বলবেন দাদা?
শুধু বাচ্চারা নয়, বাচ্চাদের যারা গার্জিয়ান তাদেরও ব্যবস্থা করেছি। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় দফায় প্রোগ্রাম। প্রথম দফায় আমরা করেছিলাম যারা বয়স্ক বৃদ্ধ বৃদ্ধারা আছে তারা তো হসপিটালে বিভিন্ন জায়গায় গিয়ে যেতে পারে না, তাদের অনলাইনের মাধ্যমে আমরা ব্যবস্থা করেছিলাম। ঘরে বসে তারা কারোর হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, সেটাও আমাদের আর এন ঠাকুর সহযোগিতায় আমরা করতে পেরেছি। এটা দ্বিতীয় দফায় আমাদের এই স্কুলে প্রোগ্রাম, মুক্তধারা স্কুলের সহযোগিতা আমরা এটা করতে পেরেছি। সবচেয়ে বড় কথা হচ্ছে এই স্কুলে আমি পড়াশোনা করেছি, এই স্কুল থেকেই আমি বড় হয়েছি। পাশে যিনি সম্পাদক, আমি উনি আমার মাস্টারমশাই। তা ওনাদের এই শিক্ষা থেকেই আমার এই শিক্ষা। এরকম মানুষের পাশে আজকে যে আমি দাঁড়াতে পেরেছি, আমার এই স্কুল থেকেই সেই শিক্ষা নেওয়া। প্লাস আমার যে তুষারকান্তি মজুম তুষার মজুমদার, উনি আমার মাস্টারমশাই, ওনার থেকেও আমি সেই শিক্ষাটা গ্রহণ করেছি কিভাবে মানুষের পাশে মানুষের সাথে থাকতে হয়। তো সবাই মিলে আমরা আজকে সহযোগিতা না থাকলে এত বড় প্রোগ্রাম আমরা করতে পারতাম না। এরকম আমাদের বিভিন্ন সপ্তাহে বলুন, মাসে বলুন, যারাই আমাদের এরকম ডাকবে আমরা তাদের কাছে পৌঁছে যাব এরকম সেবা দেওয়ার জন্য।
এরকম শিক্ষা পেয়েছেন আর সেই শিক্ষাই কিন্তু দীক্ষা হিসাবে আপনি গ্রহণ করেছেন, অর্থাৎ সেইভাবে কিন্তু মানুষের পাশে থাকছেন। কেমন লাগছে একই একই মঞ্চে বলা যেতে পারে আজকে সেই শিক্ষকের সাথে আপনি বসে আছেন, কেমন অনুভূতি?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। যে স্কুল থেকে আমি পড়াশোনা করে বড় হয়েছি সেই স্কুলেই একটা এরকম একটা পরিষেবা দিতে পেরেছি। প্লাস আমার মাস্টারমশাইয়ের সাথে আছে, সবাই মিলেই যে আমরা একটা এত সুন্দর একটা এরকম অর্গানাইজ করে এত সুন্দর আশেপাশে অঞ্চলের প্লাস স্কুলের গার্জিয়ান বাচ্চাদের এই সুবিধাটা দিতে পেরেছি। আগামী দিনও চেষ্টা করব আমরা আরো বড় করে এই অনুষ্ঠানটা করার।
শেষ প্রশ্ন, রাজু সরকার মানে কিন্তু একটা চমক থাকে, সাধারণ মানুষের জন্য কিছু না কিছু চমক থাকে। দু হাজার পঁচিশ নতুন পড়েছে এবং সামনেই আসছে বাংলা নববর্ষ, আগামী দিনে নতুন কি পরিকল্পনা রয়েছে, নতুন কি চমক রয়েছে মানুষের জন্য?
আর চমক কিছু না, সবার একটা আশীর্বাদ থাকে, আর এই ধরনের কাজ করতে ভালো লাগে। সবকিছুর মাঝে যদি একটু মানুষের পেছনে গিয়ে পরিষেবা দেওয়া করতে পারি সবাই মিলে, এটাই ভালো লাগে। আর চমক কিছু নেই, সামনে পুজো আসছে, এরপরে আমাদের বস্ত্র দান আছে, তারপরে আবার আগামী মাসেও আমাদের এরকম মেডিকেল ক্যাম্প আছে, এরকম ক্যাম্প চলতে থাকবে সব জায়গায়। এরপরে একটা দাঁতের ক্যাম্প আছে আমাদের, দন্ত চিকিৎসা আছে, এইভাবেই চলতে থাকবে।
আগে আগের আগের বছর আমরা দেখেছিলাম যে এলাকার যত আহ, টোটো ভাই আছে বা যারা ড্রেন পরিষ্কার করে, এই সমস্ত ভাইদেরকে নিয়ে আপনি একটা উৎসব করেছিলেন তাদের সবাইকে আনন্দ খুশি দেওয়ার জন্য। সেরকম কিছু চিন্তা ভাবনা আছে বছর?
হ্যাঁ, ওটা করেছিলাম, একটা ইলিশ উৎসব করেছিলাম, যারা সমাজে পিছিয়ে পড়া মানুষ, রিক্সাওয়ালা থেকে টোটোওয়ালা থেকে শুরু করে সুইপার, সবাইকে নিয়ে ইলিশ উৎসব করেছি। সেটা সেরকম সবচেয়ে বড় কথা একটা ফান্ডিং এর ব্যাপার, তো ওই ফান্ডিংটা আমরা নিজেরাই আমরা জোগাড় করি, আমরা বাড়ির থেকে কোনো ডোনেশন নিই না। তো সেরকম যদি আমরা ব্যবস্থা আবার করতে পারি, নিশ্চয়ই একটা সেরকম প্রোগ্রাম আমরা করতে পারবো, সবার যদি আশীর্বাদ থাকে।
অর্থাৎ কারুর থেকে ডোনেশন না নিয়ে একেবারে সম্পূর্ণ নিজের চেষ্টায় এবং নিজের পরিকল্পনায় এইভাবে মানুষের পাশে থাকা, মানুষের সাথে থাকা কিন্তু বোধহয় শুধু মানব কল্যাণ সংগঠনই পারে। এরকম ভালো ভালো খবরের আপডেট পেতে চোখ রাখতেই হবে News Bharat twenty four hours এর পর্দায়।
তা খুব ভালো লাগে। রাজু সরকার সারা বছরই বিভিন্ন সামাজিক কাজে সবসময় যুক্ত থাকে। কখনো আর্ত মানুষদের কাছে বস্ত্র বিতরণ, কখনো রক্তদান শিবির, যেটা আমরা রাজনৈতিক দলরা করে থাকি। ও পাশাপাশি এই ধরনের সংগঠক যত বেশি এগুলো এগিয়ে আসবে, ও চেষ্টা করে সকলকে নিয়ে এ ধরনের উদ্যোগ। আজকে মুক্তধারা স্কুলে এত সুন্দর একটা স্বাস্থ্য শিবির, চক্ষু শিবির থেকে শুরু করে সবকিছু এখানে করছে, এটা খুব ভালো দিক। আমি চাইবো রাজীবভাবে অঞ্চলে, পাশাপাশি টালিগঞ্জ, যাদবপুর বিস্তীর্ণ অঞ্চলের ব্যাপ্তি রয়েছে, আমি চাইবো এইভাবে ও উন্নয়নমূলক গঠনমূলক কাজ আরো বেশি করুক, অঞ্চলের সকল মানুষ ওর পাশে থাকে।
মানব কল্যাণ সংগঠনের যে কোনো অনুষ্ঠানে সর্বদা কিন্তু আপনাকে পাওয়া যায়, কতটা আশা করবে আপনাকে আগামী দিনে মানব কল্যাণ সংগঠন?
না আমার না এই ধরনের গঠনমূলক কাজ, উন্নয়নমূলক কাজ আমার সবসময় এই ধরনের কাজ আমরা করতে ভালোবাসি, করি। পাশাপাশি এরকম একটা ভাই ও আরো স্বতঃস্ফূর্তভাবে এ ধরনের কাজ করে, ওর পাশে সবসময় থাকা উচিত।
যেভাবে এলাকার মানুষের সাথে থাকে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, রাজু তো এগুলো করে, আমি যেটা শুরুতেই বললাম, বিভিন্ন সারা বছর কখনো বস্ত্র বিতরণ থেকে শুরু করে রক্তদান শিবির, এই ধরনের শিবির আয়োজন করে এবং যার ফলে মানুষের প্রতি একটা আস্থা পেয়েছে। আমি চাইবো এটা ও আরো ধরে রাখুক এবং আরো বেশি এগিয়ে যাক, অঞ্চল সমাজ আরো সুন্দর হোক।
এই অনুষ্ঠান যে এত সুন্দর হবে ভাবতেই পারিনি। আর আরো ভালো লাগছে যে আমাদের অভিভাবক আর বাচ্চারা যেভাবে খুশি হয়েছে, নতুন একটা পেয়ে চোখ দেখাবো, ডাক্তার দেখাবো, ওরা খুব খুশি হয়ে পড়ছে। আর আসলে ওদের খুশির চেয়েও ওরা তো অনেকটা উপকৃত হলো। আর সত্যি কথা, সবাই এত খরচ সাপেক্ষ জায়গাতে যেতে পারতো না। আজকে যে মাপের হসপিটাল বা স্বাস্থ্য চিকিৎসা আমাদের এখানে হতে চলেছে বা হচ্ছে, আশা করি এরকম দিন আবার আসুক, আবার আপনারাও আসুন। আমাদের কর্ণধার মানব মানব সংগঠন, তাই তো, সেখানকার মানব কল্যাণ সংগঠন, সেখানকার কর্ণধার রাজু সরকারকে যেন আমরা কাছে পাই, আর আমরা অবশ্যই ওনার পাশে থাকবো। ধন্যবাদ।
জি, আপনার স্কুলের নাম মুক্তধারা। আপনার মুক্তধারা, এই মুক্তধারা স্কুলের যে এখন বাচ্চা, কতগুলো বাচ্চা রয়েছে?
Muktadhara nursery and K G school, প্রায় থ্রি ফিফটি।
এতগুলো বাচ্চা আজকে কি সুন্দর পরিষেবা পাচ্ছে আপনাদের সহযোগিতায় এবং রাজুদার অনুপ্রেরণা, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। ওনার অনুপ্রেরণায় যে আজকে এতটা হতে পেরেছে, খুবই ভালো লাগছে যে এই অভিজ্ঞতাটা আমাদের এবার প্রথম হলো। আশা করি এরকম দিন আমাদের আবার আসুক, সেটাই চাইবো।
আপনার নাম?
আর আমার নাম চন্দ্রিমা চ্যাটার্জি।
খুব ভালো লাগছে, এখানে এটা খুব প্রয়োজন। আর আমি সর্বোপরি মানব কল্যাণ সংগঠনকে, আমি জানি এই সংগঠনের কাজ কার্যকলাপের সাথে আমি অবহিত, এরা অনেকগুলো কাজ করে থাকে। আমাদের স্কুলও একটা বিষয় কৃতজ্ঞ মানব কল্যাণ সংগঠনের। তো এই ধরনের কাজটা খুবই দরকার এবং এটা ওরা অনেকদিন ধরেই করছে। আর আমরাও সেই সুযোগটা পেয়েছি, মানব কল্যাণ সংগঠনকে আমরাও আমন্ত্রণ করেছিলাম যে আমাদের এখানে যেন একটা যেন হয়, এবং ওরা এক কথা সেটা সাড়া দেয়। এবং নারায়ণা হেলথ, এই যে হসপিটাল, এরকম একটা মাপের হসপিটাল, তাদের যে চিকিৎসা ব্যবস্থা সবাই যেন উন্নত, প্রথম শ্রেণীর উন্নত, উন্নত শুধু নয়, তারা আমাদের এখানে এসছেন, আমরা সত্যি কৃতজ্ঞ এবং খুব ভালো লাগছে। আমাদের স্টুডেন্ট এবং তাদের যে গার্জিয়ানরাও সাড়া দিয়েছে, সেটাও ভালো লাগছে একটা কাজ। আমি চাই মানব কল্যাণ সংগঠন যেভাবে কাজ করে আসছে এভাবে তারা আরও কাজ করুক। আমরা সবসময় স্কুলের তরফ থেকে যতটুকু পারবো সহযোগিতা যদি কোনো করা থাকে নিশ্চয়ই করবো, এবং আমরা সর্বোপরি তাদের কাছে কৃতজ্ঞ।
মানব কল্যাণ সংগঠনের চেয়ারম্যান রাজু সরকার সারা বছর কিন্তু কোনো না কোনো সমাজ সেবার সাথে যুক্ত থাকে।
হুম হুম হ্যাঁ, সেটাই তো বললাম আমি যে ও সংগঠনে যুক্ত থাকে এবং ও প্রথম থেকেই খুব ছোটবেলা থেকে ওকে আমি চিনি। তো ওই কাজগুলো ভালোবাসে, শুধু ভালোবাসে না, এবং তার সাথে অনেক লোকেও জড়িয়েছে এবং এলাকার প্রচুর লোক ওর সাথে ইনভলভ, এবং ওর কাজ ভালো হোক, আরও এগিয়ে যাক, মানুষ আরও উপকৃত হোক, এটাই আশা।
আপনার নাম?
আমার নাম তুষার মজুমদার।
ভাই, আহ,
আহ, আমি খুবই প্রিভিলেজড ফিল করছি যে আমি এইভাবে সার্ভিস আমি আমার প্রোভাইড করতে পারছি যারা এখানে নিড আছে যাদের। তো এটা বেসিক হেলথ ক্যাম্প হচ্ছে, যেটার জন্য আমরা স্ক্রিনিং করে নিচ্ছি, যেটাই হার্ট ডিজিজ বা কোনো একটা ডায়াবেটিক ডিজিজ যেন থাকে, যারা বাইরে থেকে ডক্টর অ্যাভেল করতে পারছেন না। This is the first step যে আমরা স্ক্রিন করে এইসব যে ডিজিজ থাকে, প্রেশারের প্রবলেম বা ডায়াবেটিসের প্রবলেম, ওটা আমরা ক্যাচ করছি আর আমরা আহ, এখান থেকে রেফার করে আমরা আমাদের হসপিটালে রেফার করি। আর যদি কিছু বড় প্রবলেম থাকে, তাহলে আমরা ওদেরকে আরো হেল্প করতে পারবো। This is my privilege.
এখানকার আহ, সুন্দর মানুষেরা, সুস্থ মানুষেরা যারা আপনাদের কাছে অব্দি পৌঁছতে পারছে না, তাদেরকে পরিষেবার জন্য আপনারা তাদের কাছে এসেছেন, পাশে এসেছেন, কি বলবেন?
হ্যাঁ, আমরা ওটাই মানে কেন কি আমরা আমাদের হচ্ছে যে হেলথ ফর অল, আমাদের মেসেজ হচ্ছে health for all R it should be equal for all, যে আমরা যে হেলথ আমাদের সার্ভিসেসটা দিচ্ছি, it should reach everyone. মানে সবাই, মানে লোকাল লোকাল এরিয়াতে যদি আমরা যাই আর এইসব মেসেজ যদি আমরা পাঠাই, it creates awareness. আমরা অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে চাইছি যে নিজের হেলথটা নিজের হাতে নিতে হবে আর আমাদের কাছে আসতে হেল্পের জন্য আসতে হবে।
একটা কোশ্চেন করবো যে সাধারণ মানুষের সুস্থ থাকতে এই এখন মানুষের একটা প্রবলেম যে গ্যাস অম্বলের ভীষণ প্রবলেম, এর থেকে মানুষ কি করে রিলিফ পেতে পারে?
আহ, এখন তো সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে আজকালকার স্ট্রেসফুল লাইফ যে আছে, that is the most contributing factor for our gastric problem যেটা থাকে। তো I would suggest কি একটা মেডিটেশন আমাদের লাইফে একটা মানে ইমপ্লাই করতে হবে, যে আমরা সকালে উঠে মেডিটেশন করি আর হেলদি ইট ইটিং হ্যাবিটস যেটা থাকে আমাদের ইমপ্রুভ করে হেলদি ইটিং হ্যাবিটসটা আমরা ইনকালকেট করি।
আর এই মুহূর্তে যেটা একটা জিনিস সাধারণ মানুষের বিষয় দেখা যাচ্ছে যে রাত্রিবেলা ঘুমের মধ্যে তারা হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছে, এর থেকে কি করে মুক্তি পেতে পারে?
এটা হচ্ছে যে আজকালকার স্ট্রেসফুল লাইফ যে হচ্ছে, ওটার ক্ষেত্রে আমরা আমরা বুঝতে পারি না কখন কখন যে এটা প্রলং যদি অনেকক্ষণ থেকে যে ওনার স্ট্রেস থাকে, তাহলে হার্টে অনেক চেঞ্জেস হতে থাকে। তো এটার জন্য আমরা সাজেস্ট করি যে after the age of forty আমরা স্ক্রিনিং করি, ইসিজি করি, একো করি আর এইসব নিয়ে ফলো আপে থাকি, রেগুলার ডক্টরসের থাকে থেকে ফলো আপে থাকি, কার্ডিওলজিস্টের হেল্প নিই, ফলো আপে থেকে আমরা ওনে- ওদেরকে মনিটর করি। That is the important thing.
আর আমার শেষ কথা, মানব কল্যাণ সংগঠনের চেয়ারম্যান রাজু সরকার, তিনি কিন্তু সারা বছরই এরকম মানুষের সাথে থাকেন, পাশে থাকেন। তিনি তার আয়োজনে আজকে এই স্কুলের সহযোগিতায় কিন্তু আজকে এই অনুষ্ঠান, কি বলবেন তার উদ্দেশ্যে?
Uh, I would like to thank him to give me such an opportunity. This is actually a good opportunity for me to provide my service. আর আমি আগামীকাল দেখ মানে I will expect কি আমার আরো এমনি অপরচুনিটিস আমি পাই। Thank you.
আপনার নাম?
Doctor Kunal Patel.
Thank you.
এখনো মোটামুটি পনেরো পনেরো জন মতো দেওয়া হয়েছে। এখানের ব্যবস্থাপনা খুবই ভালো, ওনারাও খুব হেল্প করছেন। স্কুলের যারা ম্যাম আছেন ওনারা সবাই খুব হেল্প করছেন। কাজ করতে অস- ভালোই লাগছে, কোনো অসুবিধা নেই।
কোন হসপিটাল থেকে এসেছেন আপনারা?
আমরা আর এন টেগোর মুকুন্দপুর হসপিটাল।
আর থেকে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
বিদীপ্তা ঘোষ।
আমার দেবস্মিতা সাঁতরা।
এইরকম পরিষেবা মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সাথে থেকে দেন, কেমন লাগে?
দিতে তো খুবই ভালো লাগে, মানে মানে
সুস্থ থাকতে মানুষকে কি বলবেন?
সুস্থ থাকতে মানুষকে প্রথম যেটা বলার, এখন প্রচন্ড গরম, প্রথম ও যেটা একটা টিপস দিল যে জল খেতে হবে, আমাদের হাতে জল আছে, ওআরএসও আমাদের পাওয়া যায় অনেক স্বাস্থ্যকেন্দ্রে, নর্মাল ভাবেও মানে মানে ফ্রিতেও পাওয়া যায়, সরকার দিয়ে রেখে দিয়েছে সেগুলো।
এখনো আমরা তো এগারোটা স্টার্ট করেছি, আমরা এই মাত্র স্টার্ট করলাম, এখনো পর্যন্ত আট দশজন পেশেন্ট এখনো পর্যন্ত <clears throat> দেখা হয়েছে।
এখানে আজকে যে ব্যবস্থাটা নেওয়া হয়েছে, যে সমস্ত মানুষেরা সামর্থ্য থাকা সত্ত্বেও তারা বাড়িটা অনেকটা দূরে, সেই কারণে তারা জায়গা অব্দি পৌঁছতে পারে না, তাই জন্য আপনারা পরিষেবা দেওয়ার জন্য কাছে চলে এসেছেন।
একদম, আমরা সৃজন আই কেয়ার থেকে এখানে ক্যাম্প করতে এসেছি। এসে দেখলাম এখানে স্কুলের ছোট ছোট বাচ্চারা অনেকে <clears throat> এসছে এখানে চোখ দেখানোর জন্যে। এদের চোখের সমস্যা আছে, আমরা চশমার জন্যেও ওদের জন্য যাতে বিনামূল্যে দেওয়া যায় এবং বড়দের জন্য যাতে খুবই কম খরচে চশমার ব্যবস্থা করা যায় সেই ব্যবস্থাও এখানে রেখেছি, বিনামূল্যে ছানি অপারেশন।
নারায়ণ হসপিটাল থেকে।
কি টেস্ট হচ্ছে এটা?
এটা পালমোনারি ফাংশন টেস্ট হচ্ছে।
আমরা তো সবসময় সময় পাই না, নিজেদের হেলথের ব্যাপারে আমরা খুবই মানে অমনোযোগী, আমাদের সময় হয় না দেখার, আমরা বুঝতে পারি নানান রকম প্রবলেমের মধ্যে দিয়ে আমরা চলছি, কিন্তু এই যে স্কুলের তরফ থেকে এবং মানব কল্যাণের উদ্যোগে যে এই ব্যবস্থাটা নেওয়া হয়েছে, তাতে আমরা নিজেদের চাকরি বাঁচাতে বাঁচাতে আমরা নিজেদের হেলথের একটু মানে চেক আপ করে নিতে পারলাম, এটা আমাদের খুবই হেল্পফুল হচ্ছে। Thank you.
ভীষণ নতুন অভিজ্ঞতা। আর এই প্রথম আমি আমি নতুন, বেশি এক বছর হয়নি এখন আমি এখানে স্কুলে জয়েন করেছি, কিন্তু আজকে এই নতুন এই ক্যাম্পটা দেখে আমার খুব ভালো লাগছে। আর সব।
ভীষণ ভালো লাগছে, আরো ভালো লাগছে যে যেখানে আমি কর্মের সাথে জড়িত, আজকে সেখানে আমি আমার মানব কল্যাণ সংগঠনকে এখানে উপস্থিত করতে পেরেছি। বিশেষ করে আর এন টেগোর আমাদের এই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমি আমাদের স্কুলের বাচ্চাদের এবং তাদের গার্জেনদের এই পরিষেবা দিতে পারছি আর এন টেগোরের জন্য। আমি আর এন টেগোরকে আমার সর্বোচ্চ কারণে আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ভীষণ খুশি, মানে স্কুলের বাচ্চারা যে এই পরিষেবাটা পাচ্ছে এবং তাদের গার্জিয়ানরা বিনামূল্যে এই মানে যে সুযোগটা সহজে পাওয়া যায় না, বা অনেক সময় কি হয় তাদের প্রয়োজন হলেও টাকার জন্য হয়তো যেতে পারে না বা সব দেরি হয়ে যায়, যেটা চিকিৎসার মতো এরকম একটা ইম্পর্টেন্ট জিনিস সেটা এখানে পাচ্ছে এবং সেই ব্যবস্থাটা আমরা করে দিতে পারছি, এটার জন্য আমরা মানে মানব কল্যাণ সংগঠনকে সত্যিই ধন্যবাদ জানাবো এবং নারায়ণাকেও।